হ্যালো ফ্রেন্ডস, গতকালকে আমার স্কুলে অনুষ্ঠিতব্য ৭৯তম স্বাধীনতা দিবসের প্রাককালে পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের দ্বারা শারীরিক কলাকুশলীর কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরছি। পুরো প্রোগ্রামটি একটি নেপথ্যে সুন্দর একটা বাজনা বা মিউজিকের মাধ্যমে করা হয়েছিল, কিন্তু ফেসবুক সে মিউজিক পলিসি ইস্যু দেবে বলে মিউজিকটিকে এখান থেকে বর্জন করা হয়েছে। অবশ্য মিউজিকের সঙ্গে এই প্রোগ্রামটা খুব সুন্দর লাগে, তাদের সঙ্গে তাল মিলিয়ে এই অঙ্গ প্রদর্শনগুলো খুব সুন্দর হয়, তাদের কলাকৌশলগুলো সত্যি খুব ভালো লাগে। কিন্তু এই মিউজিক ছাড়া যেন কীরকম একটা লবণ ছাড়া তরকারির মতো হয়ে যায়। তারপরেও যেন মন চাইলো যে স্কুলের কিছু প্রদর্শিত আমাদের বাচ্চাদের এই অনুষ্ঠানটি বাইরের জগতের মানুষও কিছু দর্শন করুক, এই উদ্দেশ্যকে সামনে রেখেই আমার এই ছোট একটা ভিডিও। আগামীতে নিশ্চিত এরা তাদের ত্রুটি বিচ্যুতিগুলোকে শুধরে আরও পরিণত হয়ে আরও সুন্দর এবং আকর্ষণীয় করে তুলতে পারবে এ বলে আমি আশা করি। আপনাদেরও যদি এই ছোট ছোট ছেলে মেয়েদের এই প্রদর্শনী ভালো লাগে, অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে উৎসাহিত করবেন। আমার খুব খারাপ লাগছে যে ভিডিওটির সঙ্গে আমি মিউজিকটা দিতে পারছি না। আসলে ওদের যে একটা শরীরে যে একটা এনার্জি তারা ফিল করে, সেটা কিন্তু সত্যি সম্পূর্ণ নির্ভর করে মিউজিকের উপর। মিউজিকটাকেই আমার বন্ধ করতে হচ্ছে।
ওদের প্রচেষ্টার খামতি নেই। সারা বছরই এরা খেলাধুলার সঙ্গে যুক্ত থাকে। খেলাধুলা করার জন্য আমাদের স্কুলের পরিবেশ অত্যন্ত অনুকূল। আপনারা জানেন আমাদের একটা সুন্দর একটা মাঠ রয়েছে স্কুল গ্রাউন্ডে চারতলায় জিম। আমি জানি যে উত্তরবঙ্গে আর কোনো স্কুলে এরকম জিম আছে কি না জানা নেই। তো আমরা ভাগ্যবান যে আমাদের মাদ্রাসায় ওই যে চারতলায় জিম রয়েছে। জিমের ছবি আমি আপনাদের ইতিপূর্বে একটা ভিডিওতে দেখেছিলাম। তারা সর্বতোভাবে চেষ্টা করছে তাদের কলাকৌশলের মাধ্যমে ছাত্রছাত্রীদের মন জয় করার। তারা কতটা সাকসেস সেটা আমি বলতে পারবো না, সেটা ভিডিওর লাইক কমেন্ট বলে দেবে সত্যি তাদের দ্বারা কিছু সম্ভব কিনা। মাঝখানে একটা কথা বলে রাখি, আমাদের এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা শুধু আন্তঃবিদ্যালয় বা জেলা স্তরে নয়, এরা বহুবার রাজ্য স্তরে এবং আন্তঃরাজ্য স্তরেও বিভিন্ন খেলাধুলায় অংশগ্রহণ করেছে এবং প্রচুর পুরস্কার হাতে নিয়ে আসতে পেরেছে। প্রায় কয়েকশো পুরস্কার আমাদের স্কুলের শোভাবর্ধন করছে আমাদের শিক্ষক বিরাম কক্ষে। ইতিপূর্বে একটা ভিডিও দেখিয়েছিলাম আপনাদের। সব জায়গায় সব খেলায় যে সবাই পারদর্শী হবে এমনটা নয়, তবে বিশেষ কিছু কিছু খেলা আছে যে খেলাগুলো সত্যি আমাদের এই প্রতিষ্ঠানের একটা গর্ব করার মতো। আর বিশেষ বিশেষ দিনে এরা পারতপক্ষে চেষ্টা করে কিছু বিনোদনমূলক প্রোগ্রাম করার। সবটা সব কিছুর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় বলে সবটা সব প্রোগ্রাম দেখানো হয় না। একটা দেশাত্মবোধক গানের সঙ্গে এই প্রোগ্রামটি অনুষ্ঠিত হচ্ছে, কিন্তু কোনো গান এই ভিডিওতে দেওয়া সম্ভব নয় বলেই বাজনা ছাড়াই এই প্রোগ্রামটি করা হচ্ছে।
কিছু করার নেই, সিস্টেম ফলো করতে হবে। এবং এত এক্সাইটমেন্ট এদের মধ্যে থাকে, গানটা বাজলে অবশ্যই বুঝতে পারতে। যাই হোক, ভিডিওটি রয়েছে মাত্র 8 মিনিট 16 সেকেন্ডের। আপনারা আশা করি ধৈর্য ধরে দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে উৎসাহিত করবেন, যাতে আগামীতে এই ধরনের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি এবং ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের ভুল ত্রুটি হতেই পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং বিনোদনমূলক এই কলাকুশলীগুলোকে ভুল শুধরে দেওয়ার সুযোগ দেবেন ওদের। একাধিক প্রোগ্রাম রয়েছে, তাই খুব শিগগিরই এই ভিডিওটা আমি শেষ করতে চাইছি, খুব শিগগিরই শেষ হয়ে যাবে। স্বাধীনতা দিবসের অন্যান্য প্রোগ্রাম চলার ফাঁকেই এই অনুষ্ঠানটি হয়েছিল। ৭৯তম স্বাধীনতা দিবস ভারতের উদযাপিত হলো আমার এই প্রতিষ্ঠানে। অত্যন্ত আকর্ষণীয় কিছু প্রাসঙ্গিক অনুষ্ঠান এবং বক্তৃতা, কবিতা, দেশপ্রেমিক গান।